শুক্রবারে আমার মেজো ভাসুরের একমাত্র ছেলে স্বরাজ, ওর বার্থডে ছিল। তো হঠাৎ করেই ফোন আসলো আমার ভাসুরের যে সবার যেতে হবে, রাত্রে সবাই খাওয়া দাওয়া করবে। তো আমার কোনো প্ল্যান ছিল না, হুটহাট। তো বাচ্চাদের লাগবেই। ওরা তিন ভাই খুব মিল, আমার দুই ছেলে আর আমার মেজো ভাসুরের ছেলে স্বরাজ, ওরা সমবয়সী। আমার ভাসুরের ছেলে কিছু হলে আমার দুই ছেলের লাগবে, আমার দুই ছেলের কিছু হলে স্বরাজকে তাদের লাগবে। আলহামদুলিল্লাহ ওদের বন্ডিংটা খুবই ভালো। তো আমার যেতে যেতে একটু দেরি হয়ে গেছে। আমার ভাসুর দুইবার ফোন করেছে। তো আমার গুণবতী, মানে আমার জা অনেক কিছু রান্না করেছিল। তার ভিতরে ছিল হচ্ছে অন্থন আর হচ্ছে স্যুপ করে রেখেছিল। তো যাওয়ার সাথে সাথে আমাদেরকে খেতে দিল। তো আমার জা কিন্তু ডক্টর, গাইনির ডক্টর, উনি সবসময় খালি আমাদেরকে বলবে, আমরা রান্না বান্না পারি, উনি পারে না। কিন্তু একদম কথা ঠিক না। আমার মেজো জার রান্নার হাত খুব ভালো। ইদানিং খুব নাস্তা টাস্তা তৈরি করে, অন্থনটা বেশ মজা ছিল। তো আমরা খেয়ে দেয়ে আড্ডা দিলাম। বাচ্চারা খুবই মজা করছিল। কানিজ ভাবি হচ্ছে আমার মেজো ভাসুরের উকিল মেয়ে, ওনাদের বিয়েতে উকিল হয়েছেন। তো কানিজ ভাবিরা সাথে আমার মেজো ভাসুরের আন্ডারস্ট্যান্ডিং বেশ ভালো। কানিজ ভাবি খুবই অমায়িক একটা ভাবি। তো ভাবি সবসময় আমার ব্লগ উনি ইয়ে করেন, দেখেন। তো ভাবিও ছিল, ভাবির সাথে অনেক আড্ডা দিলাম। আড্ডা দিতে দিতে কখন যে সময় গেল। তারপর কেক কাটাকাটি হলো। কেক কাটাকাটি করে ওরা খুব মজা করলো কেক কাটার সময়। এটাই মজা আসলে বাচ্চাদের। আমরা নিজেরা নিজেরাই, আমার জা ভাসুর চেয়েছে যে নিজেরা নিজেরাই কেক কাটবে, আর কিছু না, ছেলে মানুষ, ছোট মানুষ, সেজন্য কেক কাটবে। কেকও কাটতে চায়নি, তবু ছেলের খুশির জন্য কাটতে হয়েছে। তো এই তো আমার ভাসুরের মেয়ে, আমার দুই ছেলে, আমার ভাসুরের ছেলে, উনি হচ্ছেন আমার মেজো ভাসুর। অনেকেই আমার এই ভাসুরের সাথে আমার হাজব্যান্ডের উলট পালট করেন। উনি হচ্ছেন ঈশা খান রাজ ডক্টর, উনিও ডক্টর আমার ভাসুর। তো আমার হাজব্যান্ডও আছে, এটা আমার ভাসুরের মেয়ে, কানিজ ভাবির মেয়ে, কানিজ ভাবির ছেলে, আমার দুই ছেলে, আমরা সবাই দেখছিলাম, মজা করছিলাম, হইচই। তো কেক কাটাকাটি শেষ। তো কোনো কিছু রান্না করতে দেয়নি, বাচ্চারা আসলে বাইরে খাবারই পছন্দ করে, এই জন্য আমার ভাসুর কাচ্চি আর মোরগ পোলাও এনেছে। তা আমি মোরগ পোলাওটাই নিলাম, কারণ আমার কাছে মনে হলো যে মোরগ পোলাওটা দেখতে ভালো লাগছে, আমি খাবো। সবসময় কাচ্চিটা খাওয়া হয়। তো আপনাদের ভাই কাচ্চিটা নিয়েছে, তখন আমি হলো মোরগ পোলাও নিয়েছি। তো আপনাদের ভাই বলল যে একটু তুমি আমার কাছ থেকে নিতে পারো কাচ্চি। তো আমার কাছে মনে হলো হচ্ছে কাচ্চিটা খেয়ে দেখি কেমন। কাচ্চি মশাই কাচ্চি এনেছিল।
তো কাচ্চি মশলা যে আমাকে একটু দিল আপনার ভাইয়ে, তখন খেলাম। আবার আমার এখান থেকে মোরগ পোলাও নিল। তো বেশ আসলে আড্ডা, কোথাও আসলে কোনো প্রোগ্রাম মানে খাওয়া দাওয়া, আড্ডা, হইচই, ছবি তোলা, ভিডিও করা, এগুলোই আসলে এখন মজা। তো আমরা যেহেতু শুক্রবার ছিল, অনেকক্ষণ আড্ডা দিয়ে রাত 1টায় বাসায় এসেছি। আমার যা তো থাকতে বলেছিল, থাকা হয়নি, কারণ বাসার কাছে যেহেতু চলে আসছি। এই তো সারাদিন আর কি, সারাদিন আমার ছেলেরা মজা করেছে। আর আমরা সন্ধ্যার পরে গিয়েছি। যেতে যেতে অনেক রাত হয়ে গেছে আসতে আসতে। তো খাওয়া দাওয়া সেরে গল্প গুজব করে একদম মনে করেন ভরপুর খাওয়া দাওয়া হয়েছে। তো আমি তো খাচ্ছি খাচ্ছি, <laughs> খাওয়া দাওয়া শেষ হচ্ছে না। যাওয়ার পর থেকে একটা পর একটা খাচ্ছি। যাই হোক, অনেক দিন পরে সবার সাথে আড্ডা দিতে ভালোই লাগলো। তো আজকে এই পর্যন্তই, টাটা।